আসসালামু আলাইকুম, আমি doctor Abu Bakar Siddique, Monima homeo complex, Mohammadpur, Dhaka. আমি এখন যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া বলতে আসলে কি বুঝি বা থ্যালাসেমিয়া রোগটি আসলে কি এবং এটি থেকে মুক্তির উপায় কি বা এটির হোমিওপ্যাথিক কি চিকিৎসা আছে সেই ব্যাপারে কথা বলবো। থ্যালাসেমিয়া হলো ইনহেরিটেড ব্লাড ডিসঅর্ডার, অর্থাৎ ইনহেরিটেড হলো বংশানুক্রমিক। আমাদের দেহের রক্তের একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড কর্পাসেল বা আরবিসি। এই আরবিসি এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কম্পাউন্ডটি হলো হিমোগ্লোবিন। হিমোগ্লোবিনের কাজ হলো আমাদের দেহের অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড ট্রান্সপোর্ট করা, অর্থাৎ ফুসফুস হইতে অক্সিজেন নিয়ে আমাদের দেহের বিভিন্ন কোষে সরবরাহ করা এবং কোষের নির্গত কার্বন ডাই অক্সাইড ফুসফুসের মাধ্যমে দেহের বাহিরে নির্গত করা। থ্যালাসেমিয়া সম্পর্কে বিস্তারিত জানতে হলে হিমোগ্লোবিনের গঠন সম্পর্কে জানতে হবে। হিমোগ্লোবিনের সেন্টারে থাকে হিমোকেলি বা হিমোকেল, আর সাইটে থাকে গ্লোবিন চেইন। গ্লোবিন চেইন দুই ধরনের হয়, আলফা গ্লোবিন চেইন এবং বিটা গ্লোবিন চেইন। হিমোগ্লোবিন তৈরির জন্য আলফা গ্লোবিন চেইনের জন্য চারটি জিন দরকার এবং বিটা গ্লোবিন চেইনের জন্য দুইটি জিন দরকার, অর্থাৎ হিমোগ্লোবিন তৈরির জন্য মোট ছয়টি জিনের প্রয়োজন হয়। কোনো কারণে একটি বা একাধিক জিনের ত্রুটি থাকে তবে হিমোগ্লোবিন তৈরিতে ব্যাঘাত সৃষ্টি হয়, অর্থাৎ কম হিমোগ্লোবিন তৈরি হয়। এতে আমাদের শরীরে অক্সিজেনের ট্রান্সপোর্ট ব্যাহত হয়। ঠিক এইভাবেই আমাদের শরীরে থ্যালাসেমিয়া গ্রো করে বা ডেভেলপ করে। থ্যালাসেমিয়া বিভিন্ন টাইপের হয়। যদি আলফা থ্যালাসেমিয়ার ক্ষেত্রে একটি জিনের ঘাটতি হয় তাহলে তাকে সাইলেন্ট ক্যারিয়ার, যদি দুইটি জিনের ডিফেক্ট হয় সেক্ষেত্রে বলা হয় আলফা থ্যালাসেমিয়া ট্রেট।
যদি তিনটি জিনের ডিফেক্ট হয় তখন তাকে বলা হয় হিমোগ্লোবিন এইচ ডিজিজ। আর যদি চারটি জিনের ডিফেক্ট হয় তখন তাকে বলা হয় হাইড্রোপস ফিটালিস। বিটা থ্যালাসেমিয়ার ক্ষেত্রে একটি জিনের ত্রুটি থাকলে তখন তাকে বলা হয় বিটা থ্যালাসেমিয়া ট্রেইট বা মাইনর বা বাহক। যদি দুইটি জিনের ডিফেক্ট হয় তাহলে তাকে বলা হয় বিটা থ্যালাসেমিয়া ইন্টারমিডিয়া বা মেজর। থ্যালাসেমিয়া হলে শরীরে অক্সিজেনের মাত্রা কমে যায়, ফলে শরীর দুর্বল হয়ে যায় এবং হাড় ভঙ্গুর হয়ে যায়। এখানে থ্যালাসেমিয়ার কিছু লক্ষণ আমি মেইন মেইন কিছু লক্ষণ প্রকাশ করি। সেটা হলো থ্যালাসেমিয়ার প্রধান লক্ষণ হলো চেহারা ফ্যাকাশে হয়ে যায় বা রক্তশূন্যতা দেখা দেয়, এবং এই রক্তশূন্যতা যখন ব্যাপক আকার ধারণ করে তখনই তার রোগী দুর্বল হয়ে যায় এবং জ্বর থাকে, তার খাবারের রুচি চলে যায়, তার হাত পাগুলি সঠিকভাবে গঠিত হয় না বা মাথা ঠিকমতো ব্রেন ব্রেনের কাজ দুর্বল হয়ে যায় এবং শারীরিক গঠন ঠিক হয় না, পেটটা ফুলে যায় এবং প্লীহা ফুলে যায়, জন্ডিস দেখা দেয়, প্রস্রাবের রাস্তা অনেক সময় রক্ত যায়, পায়খানার রাস্তাও দিয়ে রক্ত যায়। আবার সবচেয়ে বড় কথা হলো যে এইটি থেকে মুক্তি পাওয়ার জন্য দ্রুত তখন যখন ডাক্তারের পরামর্শ নেওয়া হয় তখন দেখা যায় যে তার মানে সে থ্যালাসেমিয়া আক্রান্ত। তবে থ্যালাসেমিয়া আক্রান্ত হলেও আপনার যদি ট্রেট বা বাহক থাকে তখন তার আসলে কোনো চিকিৎসার প্রয়োজন পড়ে না। কিন্তু যদি মেজর মেজরের বৈশিষ্ট্য হলো তার প্রতি মাসে রক্ত ভরতে হবে, কারণ রক্ত না ভরলে তাকে বাঁচানো কঠিন হয়ে যায়। এই যে যে কঠিন সমস্যা, এই সমস্যাটা আসলে যারা এই রোগীগুলি মোকাবেলা করে তারা বুঝতে পারে যে এই রোগটা আসলে কতটুকু ভয়ঙ্কর। কারণ আপনি প্রচুর টাকার মালিক, কিন্তু আপনি ইচ্ছে করলেই এই রোগটা থেকে মুক্তি মানে মুক্ত হইতে পারবেন না। কারণ মুক্ত হইতে গেলে যে সিস্টেম সেটা আবার বাংলাদেশে নাই, মুষ্টিমেয় কিছু দেশে আছে। সেটা থেকে মুক্ত হইলেই যে আপনি টাকা খরচ করলেই যে মুক্ত হয়ে যাবেন সেটাও ঠিক না। কারণ আমি গাজীপুরের একটা মেয়ে, সে প্রচুর টাকার মালিক, মানে গার্জিয়ান, আমার কাছে আসবে আসবে করতে করতে তারা ডিসিশন নিল যে তারা ইন্ডিয়াতে যাবে এবং বোন মেরো ট্রান্সপ্লান্টের মাধ্যমে থ্যালাসেমিয়া থেকে মুক্ত হবে। তারা সেই চেষ্টা করে এবং শুরুও করে, কিন্তু দুঃখের বিষয় যে বাচ্চাটা মারা যায়।
আমার সন্তানরা যার মাধ্যমে পাইছিল সে আরেক রোগী, তার পাশেই তাকে বলছিল যে এরকম আমরা চিকিৎসা করি, এবং আমার ওই রুগীটা এখনও সুস্থ আছে। এবং আমি যখন শুনছি অবশ্য খারাপ লাগছে। আমারও একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে আসলে বোন মেরো ট্রান্সপ্লান্ট করতে গেলেই বা উদ্যোগ নিলেই যে আপনি সুস্থ হয়ে যাবেন সেটাও ঠিক না। তার মানে আমি এখানে বোঝাতে চাচ্ছি যে আসলে টাকা হলেই যে এটা থেকে মুক্ত হবেন সেটা না। আসলে অ্যালোপ্যাথিক সিস্টেমে মুষ্টিমেয় কিছু ওষুধ দেন ওনারা, আর ব্লাড দিতে বলেন। কিন্তু আমাদের চিকিৎসা যেটা হয় সেটা হলো যে আমরা রোগীর প্রত্যেকটা সাইটের খেয়াল রাখি। প্রত্যেকটা সাইট বলতে কি তার প্লীহা যাতে মানে বড় না হয়, জন্ডিসে যাতে আক্রান্ত না হয়, তার হাড়গুলি গ্রোথ যাতে ঠিক থাকে, তার ব্রেইনের কাজ যাতে ঠিক থাকে, তার হজম শক্তি যেন ঠিক থাকে, রক্ত ভাঙ্গার পরিমাণটা যেন কম থাকে, হিমোগ্লোবিন প্রোডাকশনটা যাতে বৃদ্ধি পায়। মানে প্রত্যেকটা সাইটে নজর দেওয়ার ফলে কি হয় সেটা হলো যে আপনি থ্যালাসেমিয়া আক্রান্ত একটা বাচ্চা অ্যালোপ্যাথিক চিকিৎসা নেবেন, পাশাপাশি হোমিও চিকিৎসা নেবেন। দেখা যায় যে অ্যালোপ্যাথিক চিকিৎসা যিনি নিচ্ছেন তার রক্তের পরিমাণটা দিন, গ্রহণের পরিমাণটা দিন দিন বাড়তেছে। আর হোমিওপ্যাথিক চিকিৎসা নেওয়াতে যেটা হচ্ছে সেটা হলো যে আপনি আগে প্রতি মাসে তিরিশ তারিখে রক্ত দিয়ে তারপরের মাসে দেখা দেখা গেলো যে আপনি দশ দিন পরে দিচ্ছেন, তারপরের মাসে দেখা গেলো আপনি এক মাস পরে দিচ্ছেন, তারপরের মাসে দেখা গেলো আরও দুই মাস। তার মানে কি পর্যায়ক্রমে আপনি আস্তে আস্তে করে রক্ত দেওয়া থেকে বিরত হবেন। এবং আমার এরকম অনেক রোগী আছে যারা মানে কন্টিনিউ চিকিৎসার ফলে এখন আর রক্ত দেওয়া লাগে না, এবং এমনও আছে যে একটা রোগী আছে যারা এখন আর চিকিৎসার প্রয়োজন পড়ে না, তার হিমোগ্লোবিন দশ দশমিক পঁচিশ এবং সেটা এক জায়গায় স্থির। এটা আমি নিজেও মিরাকল মনে করি, কারণ থ্যালাসেমিয়া একটা জিনগত রোগ, এটা যতক্ষণ পর্যন্ত শরীরে আছে তার উপস্থিতি সে জানাবেই। যাই হোক, আমি এখন আসলে হোমিওপ্যাথিক চিকিৎসায় এই থ্যালাসেমিয়া থেকে মুক্তির উপায় কিছু ঔষধের নাম উল্লেখ করব। আপনার বাচ্চার ঔষধ সেটা দেখেই কিনবেন না, কারণ হলো আমি এই রোগটাকে খুব সহজভাবে নেবেন না। যেহেতু শরীরে একটা জিনগত রোগ, এটি চিকিৎসা করতে গেলে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধই খাওয়ানো ঠিক না। কারণ হলো আপনি ওষুধগুলি খাওয়াতে যাবেন, দেখা গেলো এই আরেকটি রোগ লক্ষণ দেখা দিচ্ছে, তখন ওই লক্ষণের কী ওষুধ সেটা তো আপনি নিজেও বুঝবেন না। যার জন্য একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে আপনার চিকিৎসাটা দেওয়া উচিত, এটা আমার পরামর্শ। আর দ্বিতীয়ত হলো যে অনেক সময় থ্যালাসেমিয়া রোগীর গার্জেনরা অনেক সময় প্রশ্ন করে যে এটা কি আমার কতদিন ওষুধ খাওয়াতে হবে।
এটা আসলে প্রশ্নটা জটিল, কারণ হলো যে আমরা রোগীদেরকে ওষুধ দিই তার বর্তমান লক্ষণ অনুযায়ী। লক্ষণগুলি যখন সেরে যায় তখন আসলে ওষুধের পরিমাণটা কমে যায়। আর অ্যালোপ্যাথিক চিকিৎসায় যেটা বললাম যে সারা জীবন রক্ত দিতে হবে, আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসায় সেটা হলো যে একটা ঔষধের সাপোর্ট নিতে হবে প্রায় মানে ম্যাক্সিমাম টাইমেই। এতে কী হবে, যখন যে লক্ষণ আসবে সেই লক্ষণগুলি আপনার সেরে যাবে, ফলে কি আপনার বাচ্চা সম্পূর্ণ সুস্থ থাকবে এবং অন্য দশটা বাচ্চা যেভাবে খেলাধুলা করে, যেভাবে পড়াশোনা করে, যেভাবে তার দেখে কোনো বোঝার উপায় থাকবে না যে সে থ্যালাসেমিয়া রোগী। এটাই একটা বড় সান্ত্বনা। দ্বিতীয়ত হলো যে আস্তে আস্তে রক্তের পরিমাণটা কমে যাবে, মানে রক্ত গ্রহণ করে মানে রক্ত দেওয়ার পরিমাণটা কমে যাবে এবং এক সময় হয়তো রক্ত দেওয়া লাগবে না। এখন আমি কিছু ঔষধের নাম উল্লেখ করব। সেটা হলো যে নর্মালি যে ওষুধগুলি বাজারে পাওয়া যায়, এখানে কিছু ইন্ডিয়ান ওষুধ আছে যেগুলা অনেক সময় এই ওষুধগুলি বাংলাদেশে পাওয়া যায় না, তারপরও আমি নাম উল্লেখ করছি, অনেক সময় পাওয়া যেতেও পারে। যেমন রক্তশূন্যতা, অবসন্নতা প্রধান লক্ষণ হলে Aletris farinosa mother tincture, Aletris farinosa mother tincture এই ওষুধটি আপনার দশ ফোঁটা ঔষধ দিনে দুইবার খাওয়াতে পারেন। রক্তের আরবিসি ভেঙে বা ধ্বংস হলে বা রক্তহীনতার ভাব প্রকাশ পেলে আর্জেন্ট নাইট টু হান্ড্রেড এটি চার ফোঁটা দিনে দুইবার অথবা তিনবার খাওয়াতে পারেন। এছাড়া খাবার মনে করেন যে খাবারের রুচি চলে গেছে বা অত্যাধিক দুর্বল, সেক্ষেত্রে আলফালফা মাদার টিংচার এই ওষুধটি আপনার দশ ফোঁটা করে দিনে দুইবার দুইবার খাওয়াতে পারেন। এছাড়া বায়ো কম্বিনেশন বিসি ওয়ান এটি একটি রক্ত শূন্যতার ওষুধ, এটি আপনার জার্মানি পাওয়া যায়, ইন্ডিয়ান পাওয়া যায়, মানে B C one bio combination one এটি সব কোম্পানির পাওয়া যায়। আমি মনে করি ভালোটাই খাওয়ানো উচিত। এটি রক্ত শূন্যতার কাজ করে। এটি আপনি চারটি বড়ি দিনে দুইবার খাওয়াবেন এবং খাওয়ার পরে হালকা গরম পানি খাওয়াই নেবেন। থ্যালাসেমিয়া রোগীর পেশিতে খিঁচুনি, টান ধরা, যন্ত্রণা থাকলে বা দুর্বলতা থাকলে এর জন্য থাইরয়েডিনাম, এই থাইরয়েডিনাম থ্রি এক্স এই ওষুধটি পাঁচটি বড়ি বা চারটি বড়ি দিনে দুইবার খাওয়াতে পারেন। লোহিত রক্তকণিকার আকৃতি ঠিক না থাকলে আকৃতি ঠিক করার জন্য অ্যান্টিফাইরিনাম, এই অ্যান্টিফাইরিনাম টু এক্স এই ওষুধটি পাঁচটি বড়ি দিনে দুইবার করে খাওয়াতে পারেন। বোনমেরু নষ্ট হওয়াকে বাধা দেয় এই লক্ষণে, এই ইয়ের জন্য থাইসিনামিনাম, থাইও থাইওসিনামিনাম থাইওসিনামিনাম এই ওষুধটি থ্রি এক্স এই ওষুধটি পাঁচটি বড়ি দিনে দুইবার সেবন করতে পারেন। লোহিত রক্তকণিকার অস্বাভাবিক বৃদ্ধিকে বাধা দেয় এবং থ্যালাসেমিয়া রোগীর প্লীহা শক্ত হওয়া রোধ করে, এর জন্য আর্সেনিক অ্যালবাম টু হান্ড্রেড এই ওষুধটি পাঁচ ফোঁটা ওষুধ বা চার ফোঁটা ওষুধ দিনে দুইবার সেবন করতে পারেন।
পেশির মানে নর্মালি শরীর হলদেটে হয়ে যায়, জন্ডিস দেখা দেয়, বারবার জন্ডিস আক্রান্ত হয়, এইসব বা শরীর শুকনো, এর জন্য ফসফরাস টু হান্ড্রেড এই ওষুধটি পাঁচ ফোঁটা ওষুধ দিনে দুইবার সেবন করতে পারেন। থ্যালাসেমিয়া রোগীর অ্যানিমিয়া থাকলে বা রক্তশূন্যতা থাকলে অ্যাসিড অ্যাসিডাম বিউটিরিনাম এসিনাম অ্যাসিডাম বিউটিরিনাম বিউটিরিকাম এই ওষুধটি আপনার হলো দুইশো পাওয়ারের, এটি পাঁচ পাঁচ ফোঁটা দিনে দুইবার সেবন করতে পারেন। এছাড়া লোহিত রক্তকণিকা বা হিমোগ্লোবিন কমতে থাকলে বা রোধ করে বা বাড়াতে সাহায্য করে এবং এর জন্য ক্যালকেরিয়া আর্টস, এই ক্যালকেরিয়া আর্টস টু হান্ড্রেড এই ওষুধটি পাঁচ ফোঁটা ওষুধ দিনে দুইবার সেবন করতে পারেন। লোহিত রক্তকণিকার কাউন্টিং কমাতে থাকলে বা এটি কাউন্টিং দ্বিগুণ করে, এর জন্য নেট্রাম কোকোডালেম এই ওষুধটি টু হান্ড্রেড এটি পাঁচ পাঁচ ফোঁটা করে দিনে দুইবার সেবন করতে পারেন। রক্ত পাল্টানোর সময় সীমা বাড়াতে সাহায্য করে, লোহিত রক্তকণিকা নষ্ট হওয়াকে রোধ করে ল্যাকোসিস টু হান্ড্রেড এটি পাঁচ বড়ি পাঁচ ফোঁটা করে দিনে দুইবার সেবন করতে পারেন। লোহিত রক্তকণিকা ও হিমোগ্লোবিন বাড়াতে কাজ করে, এর জন্য ফেরাম মেটালিকাম টু হান্ড্রেড এটি আপনার পাঁচ ফোঁটা দিনে দুইবার সেবন করতে পারেন। এছাড়া আপনার গ্রাফাইটিস, এই গ্রাফাইটিস রোগী বা রোগিণীর দেখতে বেশ সুন্দর, মোটাসোটা, মোটেই বলা মানে বল পায় না, রক্তহীন, মুখ মলিন, এইসব লক্ষণে এটি আপনার পাঁচ ফোঁটা করে ওষুধ দিনে দুইবার সেবন করাতে পারেন। ক্যালকেরিয়া ফস, এটি আপনার হলো যে কোনো রক্তশূন্যতায় আপনার ক্যাল এই ওষুধটি কাজ করে, এটি আপনার দিনে দুইবার সেবন করতে পারেন। লেসিথিন মাদার, এই লেসিথিন মাদার ওষুধটি রক্ত মানে তৈরিতে সহযোগিতা করে। এটি আপনার পাঁচ ফোঁটা বা মাদার পাঁচ ফোঁটা ওষুধ বা দশ ফোঁটা ওষুধ দিনে দুইবার সেবন করতে পারেন। আর্জেন্ট নাইট, এই আরবিসি ভাঙার ফলে যে দুর্বলতা আসে এবং এইসব লক্ষণে আর্জেন্ট নাইট ওষুধটি খুব ভালো কাজ করে। এটি আপনি পাঁচ ফোঁটা ওষুধ বা চার ফোঁটা ওষুধ দিনে দুইবার সেবন করতে পারেন। অতিরিক্ত দুর্বলতার জন্য চায়না মাদার টিংচার, এটিও আপনি দুইবার সেবন করতে পারেন পাঁচ থেকে ছয় ফোঁটা করে। পরিশেষে আসলে ঔষধ আমি এখানে একটা দুইটা নাম উল্লেখ করে শেষ করতে পারবো না, কারণ রোগীর যখন যে লক্ষণ প্রকাশ পায় সেই অনুযায়ী ওষুধ প্রদান করতে হবে।
যার জন্য যখন যে রোগের কারণ একটা রোগীর দেখা গেল থ্যালাসেমিয়া আক্রান্ত, কিন্তু অন্য কোনো সমস্যা নাই, কিন্তু প্লীহা ফুলে গেছে অনেক। আবার কিছু রোগী আছে মানে জন্ডিসে আক্রান্ত, জ্বরে আক্রান্ত, রুচি নাই, মানে অনেক খারাপ অবস্থা, তখন তার ওইভাবে ওষুধ দিতে হবে। এখানে পরিশেষে আমি এটুকুই বলবো যে আপনি থ্যালাসেমিয়া থেকে মুক্তি পাওয়ার জন্য আমি মনে করি যে এই অ্যালোপ্যাথিকে মাসে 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 রক্ত না দিয়ে আপনি হোমিও চিকিৎসা নেন এবং আপনি থ্যালাসেমিয়া থেকে মুক্ত থাকুন এবং একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে আপনি এই রোগ থেকে মুক্ত থাকার চেষ্টা করুন। আমার সাথে পরামর্শের জন্য আমার mobile number zero one seven double three one six two nine seven six. আপনার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।